প্রিয় সুধী, যারা যেখান থেকে যে অবস্থায় আজকে এই প্রভুর বাক্য শুনছেন, সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আত্মশুদ্ধির এই মাসে যখন আমরা উপস্থিত, তখন আরেকবার আত্মসংযমের কথা স্মরণ করিয়ে দিই। পবিত্র বাক্য আমাদেরকে এই সম্পর্কে বলে। মথিলিখিত সুসমাচার তার চারের অধ্যায় এক এবং দুই পদ লেখা আছে, তখন যীশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন, আর তিনি চল্লিশ দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। প্রভু যীশু তিনি প্রান্তরে চল্লিশ দিন অনাহারে আছেন। কেন তিনি এই অনাহারে থাকলেন? প্রয়োজন ছিল কি? আমি যখন এই বাক্য চিন্তা করি, তখন এর কোনো কারণ আমি দেখতে পাই না। কিন্তু তবুও বাক্য আমাদের কাছে লিখেছেন, তিনি তার বাপ্তিস্মের পরে পবিত্র আত্মা দ্বারা তিনি প্রান্তরে নীত হয়েছিলেন, যেন তিনি পরীক্ষিত হতে পারেন। চল্লিশ দিবারাত্র তিনি অনাহারে ছিলেন। আমরা সেই প্রভু যীশুকে চিনি, যিনি একই সঙ্গে ঈশ্বর এবং একই সঙ্গে মানুষ। তিনি ঈশ্বর ছিলেন, কিন্তু তিনি অবনত হয়েছিলেন, মানুষ হিসেবে পৃথিবীতে এসেছিলেন এবং আকারে প্রকারে মনুষ্যবৎ হয়ে তিনি আমাদের মধ্যে প্রবাস করেছিলেন। তিনি মানুষ হিসেবে পৃথিবীতে এসে তিনি অনাহারে প্রান্তরে দিন এবং রাত তিনি কাটিয়েছেন। কেন তিনি এটি করলেন? যদি আমরা বাইবেল থেকে এই বিষয়ে দেখি, সেখানে আমরা দেখতে পাই ইব্রীয় পুস্তক তার চারের অধ্যায় পনেরো পদে এই কথা বলা হয়েছে, কেননা আমরা এমন মহাযাজককে পাই নাই যিনি আমাদের দুর্বলতা ঘটিত দুঃখে দুঃখিত হইতে পারেন না, কিন্তু তিনি সর্ববিষয়ে আমাদের ন্যায় পরীক্ষিত হইলেন বিনা পাপে। হালেলুইয়া। তিনি আমাদের জন্যে, তিনি আমাদের কারণে তিনি সর্ববিষয়ে পরীক্ষিত হয়েছেন। বাইবেল বলছেন আমাদের ন্যায় পরীক্ষিত হলেন, কেননা আমাদের যে দুর্বলতা, সেই দুর্বলতায় তিনিও দুঃখিত হইতে পারেন।
আমরা যখন ভেঙে পড়ি, পরীক্ষার সম্মুখীন হই, আমরা যখন দুঃখে থাকি, কষ্টে থাকি, প্রলোভন আমাদের কাছে আসে, তখন আমার স্বর্গস্থ পিতা সেটি উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন। সেই জন্যেই প্রভু যীশু তিনি প্রান্তরে নীত হয়েছেন। প্রান্তরে তিনি আপনার আমার জন্যে তিনি অনাহারে কষ্টভোগ করছেন, দুঃখ ভোগ করছেন, যেন আপনি যখন অনাহারে থাকেন তখন আপনি যে কষ্ট, যে ব্যথা অনুভব করেন, তিনিও সেই একই ব্যথা অনুভব করতে পারেন। তিনি বুঝতে পারেন আপনার হৃদয়ের কষ্ট, আপনার হৃদয়ের ব্যথা কতখানি। সেই জন্যই বলছেন, আমরা এমন মহাযাজক পাই নাই যিনি আমাদের দুর্বলতা ঘটিত দুঃখে দুঃখিত হইতে পারেন না। সেই জন্যেই আমরা সাহসপ্রাপ্ত হয়েছি। ইব্রীয় পুস্তকে আমাদের এই কথা বলছেন, অতএব আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে উপস্থিত হই, যেন দয়া লাভ করি এবং সময়ের উপযোগী উপকারার্থে অনুগ্রহ প্রাপ্ত হই। তিনি ক্ষুধার্ত হয়েছেন, তিনি পরীক্ষিত হয়েছেন, কারণ তিনি আমাদের দুর্বলতা জানেন। আর সেই দুর্বলতাকে যেন আমরা আমাদের জীবনে কাটিয়ে উঠতে পারি, সেই জন্যে আমাদেরকে সাহসপূর্বক তার অনুগ্রহের সিংহাসনের সম্মুখে দাঁড়াতে বলা হয়েছে। যদি আমরা সেই অনুগ্রহের সিংহাসনের সম্মুখে দাঁড়াই, আমাদের যে দুর্বলতা রয়েছে, আমাদের যে পাপ রয়েছে, আমাদের যে অযোগ্যতা রয়েছে, আমাদের জীবনে যে প্রলোভন এসেছে আর আমরা যেখানে পতিত হয়েছি, বাইবেল বলছে সেখান থেকে তিনি আমাদেরকে অনুগ্রহ দান করবেন, এবং সেটি সময়ের উপযোগী অনুগ্রহ। এটি এরকম নয় যে এখন সেটি দরকার নেই, এটি ভবিষ্যতে দরকার হবে তা নয়, কিন্তু প্রেজেন্ট, এখনই, যখনই সময়, যখন আমার প্রয়োজন, তখনই আমি যেন সেই অনুগ্রহ লাভ করতে পারি। প্রভু যীশু তিনি চল্লিশ দিবারাত্র প্রান্তরে নীত হলেন যেন আমরা পরীক্ষিত না হই। সেই জন্যে প্রভু যীশু তার শিষ্যদেরকে যখন প্রার্থনা শিখিয়েছেন, তখন তিনি বলেছেন, তোমরা এই মতো প্রার্থনা করো, আর আমাদেরকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। সেই জন্য কি পরীক্ষা আমাদের জীবনে আসবে না? আমাদের জীবনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন অবস্থায় পরীক্ষার সম্মুখীন হচ্ছে, কারণ শয়তান তিনি চুপ করে বসে নেই। যারা আমাদের বিপক্ষ, সেই দিয়াবল তিনি চুপ করে বসে নেই। সবসময় আমরা যেন পতিত হই, আমাদের জীবন দ্বারা যেন প্রভু তিনি গৌরবান্বিত না হন, সেই জন্য তিনি তার সমস্ত চেষ্টা, সমস্ত পরাক্রম, সমস্ত শক্তি সে ব্যবহার করছে। যেখানে আমাদের দুর্বলতা রয়েছে সেখানেই সে আঘাত করতে চায়। সেই জন্যে প্রভু যীশু তিনি আমাদের দুর্বলতা গ্রহণ করবার জন্যে তিনি প্রান্তরে নীত হলেন, তিনি পরীক্ষিত হলেন। তিনি পরীক্ষিত হয়েছেন খাবারের জন্যে, তিনি পরীক্ষিত হয়েছেন ঐশ্বর্যের জন্যে, তিনি পরীক্ষিত হয়েছেন ক্ষমতার জন্যে। আমাদের যখন জীবনে যখন দারিদ্রতা আসে, তখন মনে রাখেন প্রভু যীশু সেই দারিদ্রতার মধ্যে পরীক্ষিত হয়েছেন এবং বিজয় লাভ করেছেন। আমরা যখন সেই সমৃদ্ধির জন্যে, অর্থের জন্যে আমরা পাগল হয়ে উঠি। মনে রাখেন, সেই সময় প্রভু যীশু তিনি পরীক্ষিত হয়েছেন, সেই লোভ তিনি সামলিয়েছেন এবং সেই লোভে তিনি পতিত হননি। তিনি শিখিয়েছেন কিভাবে সেখান থেকে উঠে আসতে হয়। যখন ক্ষমতার সেই লোভ আমাদের মধ্যে আসে, ক্ষমতার অহংকার যখন আসে, তখনও প্রভু যীশু পরীক্ষিত হয়েছেন যেন আমরা সেই ক্ষমতার অহংকারে অহংকারী না হয়ে উঠি। আমরা যেন সেই ক্ষমতা পেয়ে যেন আমরা সেই নিজেদেরকে অনেক বড় মনে না করি, আমরা যেন ক্ষমতার লোভে অন্যের ক্ষতি না করি, কিন্তু আমরা যেন বিজয় লাভ করতে পারি। প্রভু যীশু তিনি আমাদেরকে বিজয় দিয়েছেন। যাকোব সেই জন্যে আমাদের কাছে এই কথা বলেছেন, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পরে সে জীবন মুকুট পাইবে। আমি এই প্রত্যাশা করি ত্যাগ স্বীকারের এই মাসে আপনি পরীক্ষা সিদ্ধ হয়ে ওঠেন, আত্মসংযমী হয়ে ওঠেন এবং আপনি সেই জীবন মুকুট প্রাপ্ত হন। প্রভু আপনাকে সেই জীবন মুকুট দেবার জন্য প্রস্তুত রয়েছেন। আসুন এই আত্মশুদ্ধির মাসে আমরা সেই জীবন মুকুটের প্রত্যাশায় আমাদের নিজেদের আত্মাকে আত্মশুদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাই। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।